লিভার সংক্রান্ত কোনো ডিজিজ বা কোনো রোগে ভুগলে পডোফাইলামের রোগীর ভেতরে একটা ভয় চলে আসে। সেটা রুব্রিকটা হচ্ছে যে fear liver complain in, liver complain in fear, অর্থাৎ লিভার সমস্যায় ভোগার সময়ে তার ভিতরে একটা ভয় চলে আসে। সেই ভয়টা বিভিন্ন কেন্দ্রিক হতে পারে, যেমন এই রোগ তার সারবে কিনা, বা এই রোগটা তাকে কতটুকু ক্ষতি করবে, বা এই রোগেই তার মৃত্যু হবে কিনা, বা এই রোগটা আরও খারাপের দিকে যাবে কিনা। তো এরকম বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু সে ভাবতে থাকে, চিন্তা করতে থাকে এবং এটাতে সে ভয়ে থাকে যে না জানি কখন একটা খারাপ কিছু হয়ে যায়। এরকম বিভিন্ন কিছু বিষয় নিয়ে সে মূলত ভয়ে থাকে। এই ফেয়ার লিভার কমপ্লেইন ইন পডোফাইলামের খুবই গুরুত্বপূর্ণ একটি সিমটম, যা আমাদের লিভার কমপ্লেইনের যেসব রুগীরা আসে আমাদের কাছে রিপোর্ট নিয়ে, বা সে এমনি কোনো রিপোর্ট করিয়ে আমাদের কাছে কমপ্লেইন করে যে আমার লিভারের এই সমস্যা বা এই সমস্যা, তো সেক্ষেত্রে তার ভিতরে যদি এই সিমটমটা পাওয়া যায় তাহলে কিন্তু আমরা অনেক অনেক দূর কিন্তু এগোতে পারবো পডোফাইলাম দেওয়ার জন্য এই রোগীর ক্ষেত্রে।